এ দেখুন, একটা একটা থেকে যখন বার করলাম, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। আমি ছোটোটা বাদই দিলাম, ধরে নিলাম মরে যাবে, কিন্তু মরবে না, বেঁচে যাবে। তার কারণ দেখাচ্ছি। এখানে কত গাছ বসিয়েছি দেখেছেন, ছোট বড় ছোট বড় মিলিয়ে। এই দেখুন, এটা আমি খুলবো, এটার থেকে দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এদিকে তিনটে, ওদিকে দুটো, পাঁচটা গাছ। আর সাইডে জায়গা ছিল না। আবার দেখুন এখান থেকেও বেরোচ্ছে। আমি যখন এটা কেটে বার করব, এটাকেও বাঁচাবো এবং ওটাও কিন্তু গাছে হবে। কিভাবে হবে সেটা দেখায়। ধরুন কোনো কোনো গাছ আমি তো বসিয়েছি, এই দেখুন যখন নতুন বসাই তারপরেই এটা বেরিয়ে গেছে, ওরকম ছোটো ছোটো মুখ ছিল। এরকম একটা নয়, এখানে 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 দেখেছেন কত snake plant তৈরি করেছি আমি। এটা খুব সুন্দর করে কাটবো, চলুন একটু দেখে নিই। মাদার গাছটা ছিল কিন্তু 8 ইঞ্চিতে, এর মধ্যে ছিল, ঠিক আছে, আর ধরছে না। আমি বললাম ঠিক আছে চলো বার করে দিই। এরকম প্রচুর গাছ আছে আমার কাছে। আমি প্রথমে এরমভাবে কাজটা করে নিচ্ছি। এইবারে এই যে যখন এদিকে কাটলাম, এইদিকে একটা মুখ আর এইখানে একটা, এই যে কাটছি, সঙ্গে সঙ্গে এই কাটার মধ্যে ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। ভালো করে লক্ষ্য রাখুন, এই মুখটা কিন্তু বেঁচে গেল, ঠিক আছে। আবার এখানে সব লাইন করে করে রাখছি পরপর। একটাই কাজ, প্রথমে কাটি আর লাগিয়ে দিই, কাটছি আর ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি। এর থেকে সহজ আর কিছু গাছ হতেই পারে না। এবার যেটা মা গাছ, তার কাছে তো অনেকগুলো কাটিং, এই প্রত্যেকটা কাটিংয়ের মধ্যে আমি ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো, দিয়ে আবার ওই 8 ইঞ্চি টবেই কিন্তু বসাবো, ঠিক আছে। খালি চারাগুলো আমি আলাদা করে নিলাম। মজার বিষয় হচ্ছে এখানে যে আমি মাটিগুলো ব্যবহার করছি, আপনি দেখতে পাচ্ছেন বা আপনারা দেখতে পাচ্ছেন, এই সঙ্গে সঙ্গে ব্যবহার হচ্ছে, মানে পুরনো মাটি দিয়েই কাজ, এই মাটিতেই এই রকম গাছ বাড়বে। হ্যাঁ, বিভিন্ন ধরনের অভিজ্ঞতা হয় গাছ করতে গিয়ে, বিভিন্ন জায়গায় যায়, প্রত্যেকটা মানুষের গাছ একই হয় না, সবার আলাদা আলাদা হয়। কিন্তু আমরা চাইলে সবাই একসঙ্গে যে সুন্দরভাবে গাছ আমরা করতে পারি, তার এইগুলো ছোট ছোট প্রমাণ বলতে পারেন। তলায় যে হোলগুলো প্রচুর আছে, আমরা যে গ্রো ব্যাগগুলো কাটি, আমি জাস্ট কাঁচি দিয়ে কেটে দিচ্ছি, একদম হাতে কলমে আপনাদের দেখাবো, কিছুই নয়, ঠিক আছে। এই এইগুলো ড্রেনেজ ব্যবস্থা কোনো রকম আটকাবে না যদি আমার কাছে পর্যাপ্ত খোলামকুচি না থাকে। তখন আমি এই তলার ফুটোগুলো অনেক বেশি, অত্যাধিক বেশি দিয়ে দিলাম, দুটো একটা খোলামকুচিও দিয়ে দিলাম, ঠিক আছে, কাজ হবে। এই মাটির তলায় দিয়ে দিলাম অল্প করে, ঠিক আছে। দেওয়ার পরে গাছটাকে আবার ওই টবের মধ্যে বসিয়ে দেবো, একদম সিম্পল ওয়েতে। আর উপরটা একটু খালি রাখলাম, আমি এই উপরটায় এক দু মুঠো ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো। এই যে ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। ভার্মি কম্পোস্টটা কেন দিলাম? পুরনো মাটি, সেখানে ভার্মি কম্পোস্ট অল্প মেশানো আছে। যেহেতু এটা মাদার গাছ, এর সমস্ত চারা গাছগুলো আমি নিয়ে নিয়েছি। প্রচুর এই গাছটার মধ্যে স্ট্রেস পড়েছে, খাবার, অনুখাদ্য, ভিটামিন সব কিছুই দরকার। আর এই সব কিছু পাবে এই ভার্মি কম্পোস্ট থেকে, উন্নত মানের ভার্মি কম্পোস্ট থেকে সব কিছু পাবে, কোনো অসুবিধা নেই। আমি আরেকটা গাছ নিয়ে এসেছি, এই গাছটা এখনও তুলিনি, এটা তুলবও না এখন নয়, মানে কদিন পরে তুলবো। এখানেও তিনটে, চারটে, পাঁচটা বেরোচ্ছে, এই ছোটোটা নিয়ে পাঁচটা বেরোচ্ছে। এগুলো একটু আরেকটু ম্যাচিওর হবে, তারপরে কিন্তু তুলবো, ঠিক আছে। এই গাছটা একটু ধুলো পড়ে গেছে, ভালো করে জলে স্প্রে করলে এই গাছ কিন্তু ঠিক হয়ে যাবে। নতুন চারা গাছ বেরোচ্ছে, একদম সুন্দর। এবারে এই চারা গাছগুলো দেখুন কত সুন্দর ম্যাচিওর চারা গাছ, ঠিক আছে। মার্কেটে কত দাম দিয়ে এগুলো বিক্রি হয়, ঠিক আছে। তো আমরা নিজেরাই যদি কোনো একটা জায়গায় বাড়ির শুধুমাত্র এই snake plant দিয়ে সাজাই, বিভিন্ন ধরনের snake plant দিয়ে যদি সাজাই, তাহলে খুব অনায়াসে এই গাছগুলো কিন্তু এক একটা জায়গা কভার করতে পারে। এটা আমার অন্যরকম একটা জায়গা। এই জায়গাটা দেখুন, এই জায়গাটা তো আপনাদের সবাই চেনা জায়গা, অ্যাডেনিয়ামের জায়গা, ঠিক তার নিচটা জায়গা রেখেছি এরকমভাবে। চলুন আরও একটা জায়গা দেখে নিই। ধরুন এটা তো সবার চেনা জায়গা, ঠিক আছে, এখন চেনা হয়ে গেছে, ফুল আছে, সব আছে। এর নিচের জায়গাগুলো আমি এদিকটা কি করেছি, বিভিন্ন ধরনের সামগ্রী জিনিস রেখেছি। এটা পিছন সাইডটায়, সামনের দিকটা দেখতে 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 যখন আমরা যাচ্ছি, ঠিক এইরকম জায়গাটা, এইরকম কোনো গাছপালা রাখলাম, এদিকটা এরকম গাছপালা রাখলাম, সব কিছু ছায়া জায়গা দরকার, ছায়া জায়গা, সেই ছায়া জায়গার মধ্যে কিন্তু এরা দিব্যি নিজেকে মানিয়ে নিয়ে আছে। তো ছায়া জায়গা যাদের দরকার সেরকম ছায়া, যাদের রৌদ্র জায়গা রাখলা দরকার তাদেরকে রৌদ্র জায়গা দিয়ে দিলাম।
এই গাছটা অনেকে ফুল দেখতে চায়, দেখাতে পারি না, ঠিক আছে। আজকে আছি বাড়িতে। অত্যন্ত সুন্দর একটা গাছ, ঠিক আছে, আর একদম লো মেনটেনেন্স। গাছটা দেখুন, এটা আমার নিজের হাতের তৈরি চারা গাছ, ঠিক আছে। ফার্স্ট এই ফুল আসছে কুঁড়ি, ঠিক আছে। এই দেখুন মিলিবাগও লেগেছে একটা, এবার একটা মিলিবাগকে ফেলে দিলাম। গাছটা সুন্দর, ও একটা বড় টবে বসানো আছে, কিন্তু ফুলটা এবার দেখায়। এই ফুল দেখা নিয়ে অনেকের মধ্যে দ্বন্দ্ব আছে, ফুলটা কেমন দেখতে, ফুলটা কেমন দেখতে। আজকে একরকম ভিডিও দেখাতে দেখাতে অন্যরকম সুন্দর কিন্তু ফুল, ঠিক আছে। আর একটা ভালো টবের মধ্যে আমি দিয়ে রেখেছি। আরও একটা দেখায় যেটা দেখায় না কোনো সময়, সেটা হলো এই সাইড দিয়ে একটু রৌদ্র আসে, ঠিক আছে। আমি এই সাইডে marble queen money plant, snake plant, একটা কি ডেন্ড্রোবিয়াম, ওদিকে জেজেট প্ল্যান্ট, এই বিভিন্ন ধরনের যেগুলো রৌদ্র মোটামুটি সহ্য করে নেবে সেইটা দিয়ে দিয়েছি। গাছ বাড়ছে কিভাবে বুঝবেন, ঠিক আছে। অনেক ধরনের টিপস থাকলো একটা ভিডিওর মধ্যে। আমরা তো গাছ কিনে আনছি, ফিলোনপসিস প্রচুর দাম দিচ্ছি। এই দেখুন এক নম্বর, এই যে নতুন পাতা ছাড়ছে, এরকম প্রত্যেকটাই লক্ষ্য করুন, যেগুলো পুরনো গাছ, এই যে নতুন পাতা ছোট ছোট আসছে। আমি এই দিকটা যাই, এইটা দেখুন ছোট ছোট নতুন পাতা আসছে। এই ছোট নতুন পাতার সাথে কিছু উপর দিয়ে শিকড় আসবে। যদি খুব ভালো করে দেখাই, এটা নতুন আসছে তাই দেখালাম, এইটা নতুন পাতা ছেড়েছে, এই যে শিকড়টা আসছে, ঠিক আছে। এই শিকড় আর পাতা এবং গাছ যদি একটু সতেজ থাকে, এই যে সতেজ, এই যে প্রত্যেকটা গাছ, এই যে দেখুন নতুন পাতা আসছে, শিকড় আসছে ওর, এইরকম হলে গাছ ঠিক আছে। তারপর ধরুন এই গাছটা দীর্ঘদিন এনে রেখেছি, পাতা সলিড আছে, নতুন পাতা ছাড়িনি, ছাড়তে সময়ও লাগে, একটা নতুন পাতা ফিলোনপসিসে আসবে সময়ও লাগে, কিন্তু গাছ আমার তরতাজা, ফুল আমার ঠিকঠাক। তাহলে এখানে আর আমাদের কোনো দ্বিমত করে লাভ নেই যে আমরা ঠিকঠাক করতে পারছি। তো যখন 20টা, 30টা, 40টা, 10টা, 5টা গাছ থাকবে ফিলোনপসিস, তখন কিন্তু দুটো একটা গাছ, দু পাঁচটা গাছ, আমি ধরে দিলাম 30টার মধ্যে 5টা গাছ, 4টে গাছ, একটু 19-20 প্রবলেম, শরীর খারাপ, দুর্বল, একটা দুটো গাছ মরে যাওয়া, এগুলো কমন প্রবলেম, এগুলো হবে। কেউ যদি বলে এটা হবে না, তাহলে সে বাগানই নয়, ঠিক আছে। একটা উচ্ছে গাছ, এবং এই উচ্ছে গাছটাতে প্রচুর দেখুন উচ্ছে আসছে। এটাকে আমি কিভাবে কভার করি, কিভাবে ঘিরি, সেটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এই উচ্ছে গাছটা এমনি আছে, নর্মাল লতিয়ে যাচ্ছে এদিক ওদিক। আমি চাইবো এটাকে সুন্দর করে কিছু একটা করতে। কি করব চলুন এক ঝাঁকে একটু পরে আমরা দেখে নিই কিভাবে কি করলাম, দেখাচ্ছি।
যেটা দেখাবো বলছিলাম, এইরকম একটা সরু পাইপ, এরকম মজবুত সরু পাইপটা, এটা কিনবেন ইলেকট্রিক দোকান থেকে। আর এই যে গাছ জাস্ট বেঁধে দিলাম, এটা কয়েকটা বাঁকারি লেগেছে, আপনারা চাইলে শুধু পাইপ দিয়েও করতে পারেন, বাঁকারি না ব্যবহার করে এটা করতে পারেন। আমি এ মাঝখানে তাও একটা পেঁপে গাছ বসিয়েছি, জানি না পেঁপে গাছটা কতটা বড় হবে না হবে, বাট পেঁপে গাছের সঙ্গে উচ্ছে গাছটা খুব ভালো হচ্ছে। উচ্ছে গাছটা হয়ে যাক, তারপরে পেঁপে বাড়লে হবে, না বাড়লে না হবে, ওরকম কোনো প্রেশার বা চাপ নেইনি। শুধু snake plant দেখলেন তা নয়, স্নেক প্ল্যান্টের সাথে সাথে চেষ্টা করেছি সব কিছু দেখানো। এই ফুলগুলো একটু দেখিয়ে দিই। অ্যাডেনিয়ামের পরিচর্যা বেশ বেশ কদিন আগেই ছেড়েছি, পরপর ছাড়ছি, ঠিক আছে। অনেক মানুষ দেখে, অনেক মানুষ দেখে না, অনেকে বলবে না দেখিনি, অনেকে বলবে হ্যাঁ দেখেছি। সহজ পরিচর্যা, ঠিক আছে। জাস্ট যে কোনো মাটিটাতে জল থাকবে না, জল দাঁড়াবে না, এই হচ্ছে বক্তব্য। কেউ সিন্ডার মেশাচ্ছে, কেউ বালি মেশাচ্ছে, যে যা খুশি পাচ্ছে তাই মেশাচ্ছে, ঠিক আছে। এমন কোনো কঠিন নয়। দেখুন, এটা একটা কালার, এটা একটা কালার, এ দুটো একই কালার প্রায়, কিন্তু আলাদা আছে। এগুলোতে ফুল জাস্ট হয়ে গেল। আবার এগুলোতে যেগুলো ফুল আসছে না সেগুলো একদম টানা রোদ্রে দিয়ে দিয়েছি, দেওয়ার পরে সঙ্গে সঙ্গে কুঁড়িও আসছে, আর আসবেও, আসবে না যাবে কোথায়, সব কুঁড়ি আসছে। একটা গাছকে কাটিং করে দিয়েছিলাম, আর ভীষণ ভালো রূপ নিয়েছে কাটিং করার পরে। গোল্ডেন শাওয়ারটা দেখি, গোল্ডেন শাওয়ারটা বেশ ভালো ফুল হয়, ঠিক আছে, প্রচুর ফুল হয়, মোটামুটি ফুল হতেই থাকছে। এটাও কিন্তু ওই ইলেকট্রিকের পাইপ দেওয়া আছে। আমি একটা কাটিং টাটিং করি না বলে এরকম ভুসি হয়ে আছে সুন্দর, যে যেরমভাবে খুশি রাখে। দত্তপ্রিয়াটা দেখানো হয় না বহুদিন, যেহেতু উপর থেকে ছাদের থেকে নিচে নামিয়ে রেখেছি। তো এ কিন্তু 365 দিন ফুল ফোটে। এটার এখন প্রচুর বাড়িতে আছে, ফুলটা কিন্তু ভীষণ সুন্দর। গোল্ডেন শাওয়ার, এটা আরও একটা নাম আছে। এই মনস্টেরাটা দেখুন, ভীষণ সুন্দর মনস্টেরা এলবো একটা এনেছে, এটাও ভ্যারিগেটেড পাতা, ভ্যারিগেশন আছে। এই একটা গাছ আমার একটু দাম দিয়ে কিনেছি, নষ্ট হয়ে যাচ্ছিল, ভয় লাগছিল, বাট গাছটা একটা স্টিক দিয়েছে দেখুন, এই যে এইরকম লম্বা হয়ে ফুল ফুটবে এটা আমি বুঝিনি। আর এই গাছগুলোও কিন্তু খুব সুন্দর আছে। এই গাছগুলোর যত্ন বলতে মাঝে মধ্যে হিউমিক অ্যাসিডের জল, মাঝে মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট অর্থাৎ অনুখাদ্য, আর দুবেলা গাছের শিকড় ভেজানো, আর অন্য কিছু নয়, ঠিক আছে। তাতেই কিন্তু দিব্যি আছে।
সব গাছই দিব্যি আছে, 19-20 প্রবলেম, পোকা লাগা, এ লাগা, একটা খারাপ হওয়া, দুটো মরে যাওয়া, এগুলো মানে একদম কমন থাকবে। এগুলো যদি না হয় তাহলে আমরা আর বাগান না করাই ভালো, ঠিক আছে? তাহলে আর আমরা গাছকে কী করবো? গাছ বসাবো, সব গাছ বাঁচবে, সব গাছ 100% শিওর হবে, কোনো গাছের পাতা শুকাবে না, সেটা আর কী করে হয়, তাই না? এইটা দেখুন, ভালো করে খেয়াল করুন, এর যে এত ফুল হবে আমি ভাবিনি, ঠিক আছে? ভীষণ খুশি। এই যে ফুলগুলো দেখুন, টিপটাপ ফুল কিন্তু আসতেই আছে। এই লাইনটাতে আবার ফুল আসতে আছে। আমি এটা পুরো বার করে ভিডিও করব, ঠিক আছে? একদম স্মৃতি করে ধরে রাখবো, রাখতেই হবে। এত ফুল আমি জীবনে দেখিনি অর্কিডে। এই একটা নতুন আসছে, আর সম্ভবত নয় 100% মনে হয় হলুদ হবে, ঠিক আছে? দেখা যাক। চলুন সব কিছু খুশি নিয়ে এখানে ছোট্ট ভিডিও শেষ করলাম। নতুন ভিডিও আবার আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।